আজকের কোনো এক সম্প্রদায়ের 27% ভোটের জন্য দিদিমণি আজকের হিজাব টেনে রেড রোডে উনি ঈদগাহে যান, হিজাব টেনে সেখানে নামাজ পড়েন।
আমি এখানে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম, এই পশ্চিমবঙ্গে HINDU MUSLIM শিখ বৌদ্ধ কেন একসাথে থাকতে পারছে না, শুধুমাত্র কি রাজনীতির কারণে?
আজকের এখানে যে পরিস্থিতি চলছে, হিন্দুরা সুরক্ষিত নয়। তার কারণ এখানে অভয় হওয়ার পরেও আরও 10-12টা বোন এরকমভাবে নির্যাতিত হয়েছে, তার কোনো বিচার পায়নি। আজকের যেখানে মহেশতলা বেহালায় যেখানে আমাদের তুলসী মাকে, যে বৃন্দা দেবীকে আমরা সনাতনী হিন্দুরা পূজা করি, তাকে জেহাদিরা তাকে পদদলিত করেছে সেই তুলসী মাকে, এবং তুলসী মঞ্চকে ভেঙে ফেলে দিয়েছে। সেইখানে নিশ্চয়ই দেখেছেন কিভাবে হিন্দুদের ওপরে অত্যাচার করেছে, দোকানপাট ভেঙে দিয়েছে। ওই 27% ভোটের জন্য আজকের দিদিমণি কি না করতে পারেন। উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী। আজকে আমরা হিন্দুরা সুরক্ষিত নয়। যান উত্তরপ্রদেশে যদি কোনো একটা লোক ধর্ষণ করে, সেই ধর্ষণের সঙ্গে সঙ্গে তার পরের দিনেই এনকাউন্টার করে তার বিচার হয়ে যায়। কেন সেখানে আমাদের যোগী আদিত্যনাথের সরকার চলছে। যদি কোনো JEHADI সেখানে অন্যায় করে, তার বাড়িটা বুলডোজার চালিয়ে দেওয়া হয়। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বিপন্ন, এখানে মানুষ গণতান্ত্রিকভাবে ভোট প্রয়োগ করতে পারে না। আজকের এই পশ্চিমবঙ্গ ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জি, ভারত কেশরী ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জি, আশুতোষ মুখার্জির দ্বিতীয় পুত্র। আজকের দ্বিজাতির ভিত্তিতে এই অখণ্ড ভারতবর্ষ, হিমালয় থেকে কন্যাকুমারী, গান্ধার থেকে ব্রহ্মদেশ, এই যে ভারতবর্ষ ভাগ হয়েছিল দ্বিজাতির ভিত্তিতে, যখন মোহাম্মদ আলী জিন্না বলল আমার হোমল্যান্ড চাই, তাই পাকিস্তান নিয়েছিল মোহাম্মদ আলী জিন্না। এখানে কিছু সংখ্যক হিন্দু সনাতনী রয়ে মুসলমান রয়ে গিয়েছিল। এখানে আজকের এই পশ্চিমবঙ্গ ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে পশ্চিমবঙ্গ থাকতো না। আজকের যে পূর্ববঙ্গ, যে BANGLADESH, বর্তমানে ওটা পূর্ব পাকিস্তানে ছিল, বর্তমানে সেটা আজকে BANGLADESH। সেখানে একটা JEHADI ইউনিট সরকার আসার পর কিভাবে সনাতনীদের উপরে অত্যাচার হয়েছে আপনারা গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে। তাই পশ্চিমবঙ্গকে পশ্চিম BANGLADESH হতে আমরা দেব না। পশ্চিমবঙ্গকেই আজকের দিনে যে 16ই আগস্ট the great Calcutta killing Sohrabuddin আমরা বলে হয়েছিল, এখনও বর্তমানে সেই ইউনিট সরকারের মতো সোহরাবুদ্দিনের মতো সরকার চলছে। এ সরকার আমরা সনাতনী হিন্দুরা চাই না। তাই মিশন 2026-এ সনাতনী হিন্দুদের সংঘবদ্ধ হতে বলবো, হিন্দু হিন্দু ভাই ভাই বিভেদ বলে আপনারা সবাই এক ছাতার তলে আসুন। পশ্চিমবঙ্গের সরকার আমরা পরিবর্তনের ডাক দিচ্ছি। তার কারণ আর একখানা আমরা 1946 সাল 16ই আগস্ট the great Calcutta killing আমরা দেখতে চাই না। তাই বলবো সনাতনী হিন্দুরা নিজেদের মা বোনেদের সম্মান বাঁচাতে, নিজেদের বাঁচতে এই পশ্চিমবঙ্গকে আমাদের রক্ষা করতেই হবে। এখনও পর্যন্ত আমরা 70% আছি। তাই দেখুন, যে সব রাজ্যে, যোগীজির রাজ্যে গিয়ে দেখুন সুশাসন চলছে, পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র নেই, এখানে গণতন্ত্র বিপন্ন। তাই অবিলম্বে পশ্চিমবঙ্গে ঠিকভাবে নির্বাচন হয় না, আমরা সাধু সন্তরা ঠিকভাবে আমাদের ভোটাধিকারও প্রয়োগ করতে পারি না। তাই মহামান্য রাজ্যপাল এবং রাষ্ট্রপতি মহোদয় এবং নির্বাচন কমিশনের কাছে বলবো যে পশ্চিমবঙ্গে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, পশ্চিমবঙ্গে কোনো হিন্দু সনাতনীরা সুরক্ষিত নেই। এখানে 356 ধারা প্রয়োগ করে নির্বাচন করলে তবে সবাই সুরক্ষিত থাকবে। আপনারা দেখেছেন 2021-এ 148 জন হিন্দু নিধন হয়েছিল, 148 জন হিন্দুর প্রাণ গিয়েছিল। পোস্টপোল ভাইলেন্স আমরা চোখের সামনে দেখেছি। তাই হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা সবাই সংঘবদ্ধ একত্রিত হয়ে আমরা সাধু সন্ত সমাজ, বাংলার সাধু সন্ত সমাজ, সনাতনী ধর্মগুরু আমরা বলছি, আমাদের হিন্দুদের যে যাই রাজনীতি করুন না কেন, হিন্দুদের এক ছাতার তলায় আসতে হবে, নিজেদের সম্মান বাঁচাতে, নিজেদের ঘর বাড়ি বাঁচাতে। আপনারা 1946 সালে 16ই আগস্ট গোপাল মুখার্জি, গোপাল পাঁঠা হিন্দুদের রক্ষা করেছিল। বর্তমানে যদি পশ্চিমবঙ্গকে পশ্চিম BANGLADEsh হওয়ার চক্রান্ত প্রয়াস আমরা হতে দেব না। তাই হিন্দু আমরা সংঘবদ্ধ হয়ে একটা ছাতার তলায় আসবো। আপনারা দেখেছেন নূপুর শর্মা ডিবেটে, সামান্য একটা ডিবেটে টিভিতে বসে একটা কথা বলেছিল, গোটা পশ্চিমবঙ্গ নয় গোটা ভারতবর্ষ চলেছিল। আর পশ্চিমবঙ্গে বসে রুলিং পার্টি TMC র এমপি কালীমাকে নোংরা ভাষা বলে মদ খায়, আজকে শিবলিঙ্গে কন্ডম পরাচ্ছে। হিন্দু সনাতন ধর্মটা কি ছেলে খেলা পেয়েছে? তাই বলবো সনাতন ধর্মের অপমান করার অধিকার মমতা ব্যানার্জির দলকে কেউ দেয়নি। তাই সনাতনীদের বলবো সংঘবদ্ধ হয়ে আপনারা একত্রিত হন। দেয়ালে পিঠ থেকে গেছে, এবারে যদি নিজেদের বাঁচতে না 2026-এ যদি এই সরকারকে না পাল্টাতে পারি, তাহলে পশ্চিমবঙ্গ ছেড়ে আমরা কোথায় যাব, একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। তাই হিন্দুদের বলবো আজকের এই 16ই আগস্ট কালো দিন, সুরাবুদ্দিনের আমলে 1946 সালে হিন্দু নিধনযোগ্য হয়েছিল, the great Calcutta killing. আজকের আমাদের সনাতনীদের সেবক পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা আজকের থাকবেন এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন মঠ মিশন আশ্রম থেকে আমরা সাধু সন্তরা এসেছি। আমরা পদযাত্রায় এই কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত যাব। আমরাও সবাই সেই পদযাত্রায় সনাতনীরা আমরা সামিল হব। এই কথা বলে আপনাদের মিডিয়ামের মাধ্যমে সনাতনী হিন্দুদের একটাই বার্তা দেবো, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু যদি বাঁচতে চাও বিপদ বলে এক হও। পশ্চিমবাংলায় মা বোনেদের সম্মান সুরক্ষিত নেই, তার কারণে এই mamata banerjee বলে যদি কোনো অবিবাহিতা তোমার মতো বোন ধর্ষিত হয়, বলে তো এখন তোমার সম্মানের দাম নাকি বোন 30,000, যদি কোনো বিবাহিতা মা ধর্ষিত হয় তার নাকি সম্মানের দাম 20,000। ধিক মুখ্যমন্ত্রী mamata banerjee, তোমাকে ধিক্কার জানাই সাধু সন্ত সমাজের পক্ষ থেকে। মায়েদের সম্মান যে অর্থ দিয়ে বিচার করে। ধিক মুখ্যমন্ত্রী ধিক, আপনি কোন মায়ের গর্ভে জন্মেছিলেন জানি না, আমরাও মায়ের গর্ভে জন্মেছি, মাকে আমরা সম্মান করি। বোনেদের সম্মান রক্ষার জন্য অভয়া বোনের একটা সম্মান বাঁচানোর জন্য সাধুরাও আমরা তার মা বাবার সঙ্গে সামিল হয়েছিলাম। আমাকে পুলিশ বুকে লাথি মেরেছিল, সাধুদের নির্বিচারে লাঠি চার্জ করেছিল, অভয়ার মাকে পর্যন্ত মাথা ফাটিয়ে দিয়েছিল, হসপিটাল ভর্তি পর্যন্ত নেয়নি। তাই বলবো আর নয়, অনেক হয়েছে। 2026-এ সরকার আমাদের পরিবর্তনের ডাক সাধু সন্ত সমাজ থেকে দিচ্ছি। আমি যোগী লাল বাবা, শিবাজি মহারাজ, ত্রিনয় নীতি শক্তি যোগমায়া আশ্রম ট্রাস্ট, উলুবেড়িয়া, হাওড়া।